রাধে রাধে হরে কৃষ্ণ কেমন আছেন আপনারা সবাই আশা করছি তোমরা সবাই ভালো আছো তা আমার আগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও ও আজ পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ আজ ষটতিলা একাদশী একাদশী কি আপনারা সবাই করেছেন তো আজকের একাদশীর নাম কী আজকের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী এই একাদশী সম্পর্কে কিংবা এই একাদশীর মাহাত্ম আমি আপনাদের কিছু বলতে চাই মাঘ মাসে কৃষ্ণপক্ষের শততিলা একাদশীর মাহাত্ম। ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি বিধি বা কী এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা তৈরি তদন্ত ভগবান বললেন হে রাজন এই একাদশী শটতিলা নামে জগতে বিখ্যাত একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ কুলস্তকে জিজ্ঞাসা করলেন মত্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা হত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করেন যাতে তারা নর গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে ঋষি কুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে কাম শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনাতে হোম করবে তারপর চন্দন অগরু কর্পুর সরকরা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুসমান্ড নারকেল অথবা গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গীতনা গতির ভগত ইত্যাদি শ্রীকৃষ্ণের পূজা করবে কৃষ্ণ আমার প্রতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দিজত্ব ওই পদত্ব তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা সান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে পাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শটতিলা একাদশী হে যদিষ্ঠির এক সময় নারদ এই শটতিল একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যক্ষ বত আচরণ ও দেব পূজা গণ ছিল উপবাসতমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গেছিল সেই মহা সতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুক্ষে ভিক্ষদান দান ও ব্রাহ্মণকে অন্নদান করে এইভাবে বহু বছর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঝেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহু কাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঝেলা দানের ফলে একটি মনোরম গৃহে সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহাপ্রধে সে আমার কাছে এসে বললো আমি ব্রত কিচ্ছ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করছি এখন হে জনার্দ আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবিক সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানের রাজি হয় তবেই এরপর সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো ব্রতের ফল কেবল সেই মানবই দর্শন দেবে যিনি তাদের মধ্যে এক দেবপত্নী তার শটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্য ক্রান্তির বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল নিজ সাধ্যমতে মতে তিল বস্ত্র ও অন্ন দান করবে ছোট বতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রকৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় রাধে তো সবাই এই একাদশীটা অবশ্যই পালন করবে প্রেম বলে রাধে রাধা